আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার মাসালা চিকেন ফ্রাই রেসিপি। এই রেসিপি পুরো রমজান জুড়েই কিন্তু সংরক্ষণ করে খেতে পারবেন, খুবই মজাদার হয়। আমি কেএফসি স্টাইলে ট্রাই করিনি, আমি আমার মতো করে ট্রাই করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে চার কেজি পরিমাণ ফার্মের মুরগি নিয়েছি, আমি মিডিয়াম কাট করে নিয়েছি, আপনারা চাইলে ছোটো বড় পিস করে নিতে পারেন। নিয়েছি চার টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ ভরে ভরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া ও গরম মশলা স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিলাম টেস্টিং সল্ট, দিয়ে দিলাম কাবাব মশলা, তারপর দিয়ে দিলাম চাট মশলা, বিট লবণ। তারপর আমি এখানে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি। তারপর ফুড কালার দিয়ে দিলাম, লাল কালারের যে ফুড কালারটা থাকে ওইটা দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে কালারের জন্য দিয়ে দিলাম টক দই, তারপর দিয়ে দিলাম সয়া সস, তারপর দিয়ে দিলাম টমেটো সস, লেবুর রস দিয়েছি, ওইটা আসলে স্কিপ হয়ে গেছে, আপনার লেবুর রসটা দিয়ে নেবেন। লেবু রসটা দিলে কিন্তু ব্রয়লার মুরগির গন্ধটা চলে যায়, খুবই ভালো লাগে খেতে। আর চিকেনটা কিন্তু একদম সফট হয় টক দই আর লেবু রসটা দেওয়ার কারণে। ভালোভাবে হাতে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু মেরিনেট করে দুই ঘন্টার জন্য রেখে দিব। অবশ্যই কিন্তু দুই ঘন্টা মেরিনেট করে রাখতে হবে, তাহলে কিন্তু অনেক বেশি স্বাদ পাওয়া যাবে। আর সব মশলাগুলো কিন্তু মাংসের ভিতরে একদম সুন্দর প্রপারভাবে ঢুকে যাবে। আসলে আমার গলাটা একটু বসে গেছে, আমার ঠান্ডা লেগে আছে, প্লিজ সবাই একটু একটু আমার কণ্ঠটা অ্যাভয়েড করবেন, মানে কণ্ঠটা একটু অন্যরকম দেখাচ্ছে। আমি দেখুন ভালোভাবে কিন্তু মাখিয়ে নিয়েছি। আমি এখন একটা স্পেশাল জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে কাসুরি মেথি। বাজারে যে কোনো দোকানে কিন্তু কিনতে পাওয়া যায়, যে কোনো গ্রসারি শপে পেয়ে যাবেন। আর এই কাসুরি মেথিটা দিলে কিন্তু নাইস একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এটাকে অ্যাড করি। আর রেস্টুরেন্ট স্টাইলে যখন কেএফসি চিকেন করা হয় তখন কিন্তু ওনারা বেশি মশলা অ্যাড করেন না। আমি রমজানে সারাদিন রোজা থাকার পর একটু মশলাটা খেতে আমার কাছে একটু ভালো লাগে, ঝাল ঝাল। আর এটা তো প্রতিদিন খাবো না, মাঝে মাঝে খাবো। তারপর সবার লাস্টে আমি একটু তেল অ্যাড করে দিয়ে দিলাম, দুই টেবিল চামচ পরিমাণে তেল। তেলটা দিয়ে একটু মাখিয়ে রেখে দিব, প্রায় দুই ঘন্টার জন্য রেস্টে রাখবো। আর আমি এখানে একটি পাত্রের মধ্যে এক কেজি পরিমাণ ময়দা নিয়েছি, নিয়ে নিলাম স্বাদ মতো লবণ, নিয়ে নিলাম গোলমরিচের গুঁড়া, আদা ও রসুনের গুঁড়া, তারপর সামান্য ফুড কালার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু ময়দাটা নিতে হবে, তাহলে কিন্তু ভালো টেস্ট আসবে, ক্রিসপিনেসটা কিন্তু থাকবে। আর যদি আটা অ্যাড করেন তাহলে কিন্তু ভালো ক্রিসপি হবে না। আমি এখানে দুই পিস নিয়ে নিলাম, নিয়ে হালকাভাবে ময়দাটা লাগিয়ে নিচ্ছি। তারপর আমি নর্মাল যে খাওয়ার ঠান্ডা পানিটা থাকে আমরা সাধারণত খেয়ে থাকি সবসময়, একটি বলের মধ্যে নিয়ে নিলাম, ওইটার মধ্যে চিকেনগুলোকে চুবিয়ে নিলাম। এই দশ সেকেন্ডের মতো চুবিয়ে নিয়েছি। তারপর এখান থেকে উঠিয়ে পানিটা একটু ঝরিয়ে নেব। তারপর আবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। ময়দার মধ্যে দিয়ে প্রথমে চেপে নেওয়া যাবে না, উপরে প্রথমে বেশ কিছু ময়দা দিয়ে তারপর হাত দিয়ে চেপে নিতে হবে। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, ঠিক এভাবে কিন্তু করতে হবে। প্রথমে কিন্তু চেপে নেওয়া যাবে না। এই যে দেখুন, এই যে কেএফসি স্টাইলের লেয়ারটা হয়ে যাচ্ছে।
কেএফসি স্টাইলে যেরকম হয়ে থাকে আর কি। আমি দুইবার কোটিং করব, আপনারা চাইলে তিনবারও করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আবার এটাকে চুবিয়ে নিচ্ছি পানিতে, পানি থেকে দশ সেকেন্ড পর উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে আমি আবার সেই ময়দায় কোটিং করে নেব। ময়দায় যখন কোটিং করবেন একটা জিনিস খেয়াল করবেন, সাথে সাথে দিয়ে চেপে দিবেন না, একদম আলতোভাবে দিবেন। আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি সেভাবে পিসটা দেওয়ার পরে উপরে কিছু ময়দা দিয়ে দিবেন, তারপর হাত দিয়ে চেপে চেপে এভাবে হাত দিয়ে ঝেড়ে ঝেড়ে নেবেন। দেখবেন খুব সুন্দর একটা লেয়ার হবে, একদম কেএফসি স্টাইলের হবে। আপনারা আপনারা যদি চান কম মশলা দিয়ে বানাইতে, কম মশলা দিয়ে বানাইতে পারেন। তবে আমি এই রেসিপিটার নাম দিয়েছি মাসালা চিকেন ফ্রাই রেসিপি। এই পুরো রমজানে কিন্তু ফ্রোজেন করে রাখতে পারেন। আমি কিন্তু সবগুলো একে একে করে নিচ্ছি, রেডি করে নিচ্ছি, একটি ট্রের মধ্যে ছড়িয়ে নিচ্ছি। তারপর ডিপ ফ্রিজে এক দুই ঘন্টার মতো রেখে একটু যখন শক্ত হয়ে যাবে আমি জিপলক ব্যাগে রেখে ফ্রোজেন করে রেখে দিব। পুরো রমজানে কিন্তু যখনই ইফতারি মানে বানাইতে ইচ্ছে না হবে তখনই কিন্তু এভাবে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে তিরিশ মিনিট আগে নামিয়ে রেখে একদম ডুবো তেলে ভেজে নিলেই কিন্তু মজাদার মাসালা চিকেন ফ্রাই রেডি হয়ে যাবে। এটা কিন্তু পরোটা, নান রুটির সাথে বা তন্দুর রুটির সাথে খুবই মজা লাগে খেতে। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অনেকে অন্যকে দেখানোর সুযোগ করে দিবেন। সবাই কিন্তু বলবেন কমেন্টে কেমন হয়েছে বা আমার রেসিপিটা কেমন লাগলো। দেখুন মাশাআল্লাহ সবগুলো কিন্তু রেডি করে নিয়েছি। এখন এই যে আমি প্যাকেট করে নিয়েছি, সবগুলো প্যাকেট করা হয়ে গেছে। আমি আমার পরিমাণ মতো প্যাকেট করে নিয়েছি। যখনই প্রয়োজন হবে এক প্যাকেট করে নামিয়ে ডিফ্রোস্ট করে তারপর আমি ভেজে নেব। এই যে মজাদার রেসিপি তৈরি হয়ে গেল। আমি ভেজে দেখাইনি, আমি তো রমজানের জন্য প্রিপারেশান নিয়েছি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার কথা মাঝে ভুল ত্রুটি থাকবে থাকলে ক্ষমা করবেন।